सर वाइल्ड भगोड़े की केटरिंग वैन का पीछा कर रहे हैं।
रुक जाओ नाडिया।
टोचन मारो।
रुको जूडी।
सॉरी, ये वीडियो वापस लगाना क्या है ना कि चश्मा नहीं पहना था।
Zootopia নামের অ্যানিমেশন চলচ্চিত্র মুক্তি পাওয়ার প্রায় দশ বছর পর এর দ্বিতীয় পার্ট অর্থাৎ জুটোপিয়া টু মুক্তি পেয়েছে এবং আমি সদ্য এটি দেখে শেষ করেছি। তো কেমন লাগলো জুটোপিয়া টু এই চলচ্চিত্রটি, চলো সেটি নিয়ে সংক্ষেপে একটি রিভিউ করি। প্রথমে বলে নিই, এটি একটি হলিউডের ইংলিশ চলচ্চিত্র এবং এর রান টাইম হচ্ছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। এই সিনেমাটি যারা দেখবে তাদের আগে বলে নিই, এই সিনেমাটি দেখার জন্য এর প্রথম পার্ট দেখার প্রয়োজনীয়তা অপরিসীম, নাহলে তোমরা এর কাহিনী বা গল্প কিছু ঠিকঠাক বুঝতে পারবে না। এবং দ্বিতীয় পার্টে প্রথম পার্টের পর থেকে ঘটনা শুরু হয়, যেখানে প্রথম পার্টে আমরা দেখেছিলাম যে একজন খরগোশ পুলিশ এবং তার সাথে মিলিত হয় একজন বাটপার শেয়াল, এই দুইজন মিলে একটা কেস সলভ করে। তো দ্বিতীয় পার্টে কি হয়, সে পুলিশ এবং সে শিয়ালের জুটিটি অনেক বিখ্যাত হয়ে যায় শহরে এবং তারা পুলিশে যোগদান করে বিভিন্ন কেস সলভ করার চেষ্টা করে, কিন্তু তাদের নিজেদের ডিপার্টমেন্টের কাছে তারা কোনো দাম পায় না। এর জন্য তারা বের হয়ে যায় তাদের নিজেদের প্রমাণ করার জন্য। এখানে আমরা জুটোপিয়া নামের এমন এক পৃথিবী দেখতে পাই যেখানে সব ধরনের জীবজন্তু বসবাস করে, কিন্তু জন্তু জানোয়ার হলে কি হবে, তারা সবাই মানুষের মতো কথা বলতে পারে এবং মানুষের মতো চলাফেরা করে এবং তাদের শহর আছে, তাদের কর্মক্ষেত্র আছে, তারা চাকরি করে, ব্যবসা করে, এ ধরনের আর কি। তারা যদিও পশু, কিন্তু তাদের আচার ব্যবহার মানুষের মতো। এর সাথে আবার পশুর কিছু আচরণও তাদের মধ্যে পরিলক্ষিত হয়। আমরা তো মোটামুটি জানি যে প্রথম পার্টের সেই খরগোশ এবং সেই শিয়ালটি হচ্ছে এর মেন ক্যারেক্টার। এই সিনেমাতে আমরা নতুন আরো কিছু ক্যারেক্টার দেখি। জুটোপিয়া শহরে সব জীবজন্তু থাকার পরে একটি প্রাণী অনুপস্থিত দেখা যায়, সেটি হচ্ছে সাপ। তো এই সাপ কেন সেই শহরে দেখা যায় না, এটি নিয়ে মূলত এই সিনেমার গল্প তৈরি করা হয়েছে। তো যেহেতু সাপ দেখা যায় না, সাপকে সবাই ভয়ঙ্কর বলে মনে করে এবং সেখানে সাপকে সবাই ভিলেন হিসেবে দেখে। আসলে কি তাই? সাপ কি শুধুই ভিলেন নাকি এর পেছনে কোনো কাহিনী আছে? এই নিয়ে আমরা একটি নতুন রহস্য উন্মোচন করতে দেখি এবং এই সম্পূর্ণ গল্প মূলত তার উপরেই নির্ভরশীল। এই সিনেমা টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলতে গেলে অ্যানিমেশন কোয়ালিটি, প্রত্যেকটি ক্যারেক্টারের ডিটেলিং এবং ফেসিয়াল এক্সপ্রেশন, ক্যারেক্টার ডেভেলপমেন্ট, এসব এক কথায় ছিল অসাম কোয়ালিটির সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকও অসাধারণ ছিল। যেহেতু হিন্দি ডাবিংও একসাথে মুক্তি পেয়েছে, হিন্দি ডাবিংটা অত ভালো পায়নি, তবে শ্রদ্ধা কাপুর এখানে নাকি বানি রোলটাতে ভয়েস ওভার দিয়েছে। এক কথায় বলতে গেলে ফান, অ্যাডভেঞ্চার, বন্ধুত্ব সব মিলিয়ে মিশে এটি একটি দারুণ প্যাকেজ তৈরি করা হয়েছে যা সব বয়সী মানুষদেরই ভালো লাগবে। মূলত এই চলচ্চিত্রটি বাচ্চাদের টার্গেট করে বানানো হয়েছে, কিন্তু তারপরেও আপনি যদি দেখেন অবশ্যই আপনার ভালো লাগবে। আর যারা অ্যানিমেশন সিনেমা শুনলে বাচ্চাদের কার্টুন বলে তুচ্ছতাচ্ছিল্য করেন, তাদের বলে রাখি এই সিনেমাটি অলরেডি দুই হাজার পঁচিশ সালে হলিউডের টপ টেন আর্নিংস যে মুভিগুলো আছে সেই লিস্টে অলরেডি ঢুকে গেছে। যারা এখনো দেখেননি, এই শীতের দিনে ছুটির দিনে ফ্যামিলির সাথে দেখার জন্য একটি অ্যানিমেশন মুভি খুঁজতেছেন, বাসায় ছোট ছোট বাচ্চা আছে, তাদের সাথে মিলেমিশে চাইলে দেখে ফেলতে পারেন জুটোপিয়া টু। দশের মধ্যে একে আমি রেটিং দেবো আট। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।